বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আকিদাতুল ওয়াসিতিয়ার এগারো নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এই বইটিতে, এটা আকীদা সম্পর্কে বই, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব সিফাত আছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত সিফাত আছে, নাম আছে অথবা ওনার যেসব গুণ আছে, এইসব বিষয় নিয়ে আলোচনা। ঠিক আছে, আমাদের এই আকিদাতুল ওয়াসিতিয়াতে আল্লাহর নাম এবং আল্লাহর সিফাত যেসব আছে, কারণ তাওহীদ একটা হলো তাওহীদুর রুবুবিয়্যাহ, যে এই পুরা পৃথিবী সৃষ্টি করেছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাকে এটা এইটা ঈমান রাখা, এটাকে বলে তাওহীদুর রুবুবিয়্যাহ, যে এই পৃথিবী সব সৃষ্টি করেছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এইটি মুসলিমরাও মানে, ও মুসলিমরা কি মানে তাওহীদুর রুবুবিয়্যাহ। তারপরে আসতেছে তাওহীদুল উলুহিয়্যাহ, যেটি নাকি মানে তাওহীদুল ইবাদা, মানে একমাত্র ইবাদত করতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাকে কি বলা হয়? তাওহীদুল উলুহিয়্যাহ। তারপরে আসতে তাওহীদুল আসমা ওয়াস সিফাত, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত নাম আছে, যে সমস্ত সিফাত আছে, এইসবের একত্বা, ওগুলো যেরকম বলেছে এরকমই মানানা। তা আমাদের আকিদাতুল ওয়াসিতিয়্যাহ হলো যে আল্লাহর নাম এবং আল্লাহর যেসব সিফাত আছে এগুলো যেরকম আল্লাহ বলেছে, আল্লাহর রসুল যেভাবে বলেছে সেভাবে কি সাব্যস্ত করা, এভাবে ঈমান রাখা। তো আমরা আমাদের এই বইয়ের থেকে আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমরা অতীতে শিখেছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত নাম, যে সমস্ত সিফাত আছে, ওগুলো আমরা একটি নিয়ম আমরা অবলম্বন করতে হবে, একটি নিয়ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই নাম আসবে, যখন সিফাত আসবে, তখন আমরা চারটি জিনিস আমরা বর্জন করব। চারটি জিনিস। প্রথম কি করব? কি বলেছিলাম? চারটি জিনিস বর্জন করতে হবে। একটি হলো কোন রকম পরিবর্তন করা যাবে না, বিকৃতি করা অথবা পরিবর্তন করা যাবে না। দ্বিতীয়, কোনো অস্বীকার করা যাবে না। তৃতীয় কি? কোনো পদ্ধতি পদ্ধতি ধারণ করা যাবে না। চতুর্থ হলো কোন রকম উদাহরণ উপমা পেশ করা যাবে না। এই চারটি জিনিস আমাদের বর্জন করতে হবে। ওয়া আলাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
এই ছিল আমাদের মানে আকীদা আল ওয়াসিতিয়ার মেইন উদ্দেশ্য এটি, যে আহলে সুন্নাহ ওয়াল জামাআ, যেই পৃথিবীতে যেভাবে নাকি আপনার অনেক ফেরকা আছে, অনেক দল আছে পথভ্রষ্ট, কিন্তু এই আহলে সুন্নাহ ওয়াল জামাআ যেই ফেরকা নাজিয়া, যেই দলটি মুক্তি পাবে, যেই দলটি জান্নাতি, যেই দল হলো সাহাবাদের মতো, যারা নাকি সাহাবা যেভাবে ছিল, সাহাবা যেভাবে আকীদা ছিল ওই আকীদা রাখে, তাদের কি বলা হয়? আহলে সুন্নাহ ওয়াল জামাআ। আমি বারবার বলেছি আহলে সুন্নাহ ওয়াল জামাআ আমাদের বাংলাদেশে এটি বেদাতিরা নিয়ে গিয়েছে। বেদাতিরা নিজে বলে আহলে সুন্নাহ ওয়াল জামাআ, আসলে ওরা মানে নামে বলে আহলে সুন্নাহ, আসলে কাজকর্ম কি বেদাতি, বিদআত করে।
এটা যে আমাদের শুধু জামাত, এই আমরা হাজান করবো, সূরা আমিন করবো, তাদের সাথে খাওয়া মিলাইবো, চল্লিশে খাওয়াইবো না, তাদের বিক্রি করবো না, মিলাদ করবো না, সব কিছু করবো, মানে পরিপূর্ণ যে ইসলাম মানবো।
হুম মানে আহলে সুন্নাহ ওয়াল জামাআ, জি আহলে সুন্নাহ ওয়াল জামাআ এইটি শুধু মুখে বললে হবে না, কি করতে হবে? কাজকর্মে। আহলে সুন্নাহ ওয়াল জামাআ অর্থাৎ তাদের দলিল হলো কোরআন, তাদের দলিল হলো সুন্নাহ হাদিস। যে কোনো কাজ করবে দলিল আছে কোরআন থেকে অথবা হাদিস থেকে, সাহাবাদের আমল থেকে, সাহাবাদের কথা থেকে। সেজন্য ভাইরা শুধু মুখে বলতেছি আমি আহলে সুন্নাহ ওয়াল জামাআ, কিন্তু কাজে কর্ম বিদআতি, তাহলে তো মুখে বললে হবে না, ঠিক আছে? সেজন্য কাজে কর্মে আহলে সুন্নাহ ওয়াল জামাআ যেসব মানে যেসব সিফাত আছে সেসব আমাদের থাকতে হবে। এখন আমি বললাম আমি আহলে সুন্নাহ ওয়াল জামাআ, আর যদি বলা হয় আপনার এই কাজের দলিল কি, বলছে এই কাজের দলিল লাগে না, হইল নাকি? এই কাজের দলিল লাগে না হবে বললে হবে? আহলে সুন্নাহ ওয়াল জামাআ বলি, সে আহলে সুন্নাহ ওয়াল জামাআ তাদের সাথে দলিল থাকে। সেজন্য ভাইরা আমাদের এই আকিদাতুল ওয়াসিতিয়্যাহ এটি হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। যে আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা মেইন আল্লাহর নাম এবং আল্লাহর সিফাতের সাথে যেই নিয়মটা আমরা বলেছি এই নিয়মটা আমরা প্রত্যেকে মনে রাখবো, ঠিক আছে? কি করতে হবে না, কোন রকম আল্লাহর নাম সিফাতের সাথে কোন রকম আকৃতি, কোন রকম বিকৃতি করা, পরিবর্তন করা, অস্বীকার করা, আপনার পদ্ধতি ধরন করা, কোনো উদাহরণ দেওয়া যাবে না, এটার মনে রাখবো। আর আল্লাহর যেসব নাম আছে ওই নামগুলো যেভাবে নাকি কোরআন মজিদে বলেছে এভাবে কি আমরা সাব্যস্ত করব। এবং আল্লাহর নাম এবং আল্লাহর সিফাতি এটি দু প্রকার, একটি হলো ইতিবাচক, যেগুলো নাকি আমরা আল্লাহর নামের জন্য সাব্যস্ত করব, আল্লাহর জন্য সাব্যস্ত করব, আর কিছু হচ্ছে নেতিবাচক, এগুলোকে আমরা এগুলা আমরা মানে আল্লাহ থেকে আমরা নিষিদ্ধ করবো, এগুলো আল্লাহ আল্লাহ এগুলো থেকে পবিত্র, এগুলো নেতিবাচক। তা আমরা প্রত্যেক সময় দেখবেন যে এই ইবনে তাইমিয়া তিনি প্রত্যেকটা কথা উনার দলিল কোরআন থেকে অথবা কি হাদিস থেকে তিনি দলিল দিয়ে কথা বলেছেন। আমরা আগে দিয়ে গত সপ্তাহে জানতে পেরেছি যে উনি একটি আয়াত বলছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। উনি উনি সর্বপ্রথম, উনি সর্বশেষ এবং সবচেয়ে উনি আপনার ওয়াল যাহির, উনি সবচেয়ে উপরে এবং উনি সবচেয়ে নিকটে এবং উনি সব সব কিছুর জ্ঞান উনি রাখেন। তারপরে আজকে উনি বলতেছেন যে ওয়াকাউলুহু সুবহানাহু ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। আজকে বলতেছেন যে ওয়া তাওয়াক্কাল, তুমি তাওয়াক্কুল করো। তাওয়াক্কুল অর্থ কি? তাওয়াক্কুল অর্থ তুমি ভরসা করো, ভরসা করো। ভরসা কার করতে কার উপরে করতে হবে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। আচ্ছা, তুমি ভরসা করো আল্লাহর উপরে। ওয়া তাওয়াক্কাল আলাল হাই, হাই অর্থ হলো যে সে চিরজীবিত, জীবন্ত, মানে চিরজীবিত, মানে উনি ওনার কোনো মৃত্যু হয় না, উনি কি জীবিত। এখানে বলছে আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, মানে হাই অর্থ হলো চিরজীবন, জীবন্ত। তারপরে নেতিবাচক কি বলেছে যে লা ইয়ামুত, যে নাকি কোনোদিনও ওনার মৃত্যু হবে না। তো তাওয়াক্কুল অর্থ হলো আল্লাহর উপরে ভরসা করা। তো আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআ তারা আল্লাহর উপরে ভরসা করে, কিন্তু এর পাশাপাশি কাজও করে। মানে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত আসবাব কারণ রেখেছে আপনি ওই কারণগুলো করবেন, এর পাশাপাশি কি আল্লাহর উপরে কি তাওয়াক্কুল করবেন। শুধু তাওয়াক্কুল করবেন, কাজ করবেন না, এটা কি তাওয়াক্কুল বলে না, এটা কি বলা হয়? তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে আপনি কাজ করেন নাই, শুধু কি তাওয়াক্কুল করছেন। আমি এখন আমি বললাম যে আপনারা, যেমন ধর আপনাদের কথা বলতেছি, এখন আপনারা আপনাদের প্ল্যান আরবি ভাষা শিখবেন, প্ল্যান কোরআন শিখবেন, প্ল্যান আপনাদের ইসলামিক জ্ঞান শিখবেন, কিন্তু কিন্তু কোনো কাজ কোনো কাজ করেন না, আল্লাহ তাওয়াক্কুল করেছেন, শিখবেন না। এক একজন ব্যক্তি তার পরীক্ষা আগামীকাল, পড়ো না কেন? আল্লাহ তাওয়াক্কুল করছি। যে তাওয়াক্কুল করবেন কিন্তু আল কাজও করতে হবে। এখন শীত, প্রচন্ড শীত, আপনি কিছু গায়ে দিচ্ছেন না, আল্লাহ তাওয়াক্কুল আছে না, আল্লাহ এরকম বলেন নাই। এরকম শীতে যদি আপনি মারা যান আপনি গুনাহ হবে, অথবা এরকম প্রচন্ড গরম, রোদ, আপনি রোদের মধ্যে হাঁটতেছেন, আল্লাহর তাওয়াক্কুল করেছেন না। সেজন্য কাজও করতে হবে, এর পাশাপাশি কি তাওয়াক্কুল করতে হবে। একজন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমাকে তুই সন্তান দাও, আল্লাহ আমাকে তুমি এক সন্তান দান করো, সে দোয়া করতেছে, অনেক দোয়া করতেছে। এখন আপনি বলেন ভাই আপনি বিয়ে করছেন নাকি? যেন বিয়ে করি নেই। তো আল্লাহ কি আকাশ থেকে আপনাকে ছেলে দিয়ে দিবে ভাবে? আপনি বিয়ে করেন, সংসার করেন, আল্লাহ কাছে দোয়া করেন, বিয়ে করলে যে সন্তান হবে তাও না, ঠিক আছে? সেজন্য তাওয়াক্কুল করতে হবে। তাওয়াক্কুল পাশাপাশি কি আমরা আল্লাহ কাছে দোয়া করব, শুধু তাওয়াক্কুল করব কিন্তু এ কোনো কাজ করব না, এটা আমাদের ইসলাম নিষিদ্ধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি এসেছে, মানে এক ব্যক্তি এসেছে, সে মসজিদে নাকি কোথায় প্রবেশ করছে, সে উট নিয়ে এসেছিল। তো উটটাকে মসজিদের বাইরে রেখে মসজিদে এসেছে, বাইরে এমনি রেখে এসেছে, বেঁধে রেখে আসেনি। তো মসজিদ থেকে বাইরে হয়েছে, দেখে উট নাই, উট চলে গিয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি উটকে রেখে এসেছি এবং যাই দেখি উট নেই। বলছে তুমি উটকে বাঁধো নাই? বলছে না, আমি আল্লাহ তাওয়াক্কুল করে উটকে রেখে এসেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না, এ আকিলহা ওয়া তাওয়াক্কাল, তুমি আগে বাঁধবা, বাঁধবা তারপরে কি তাওয়াক্কুল করবা, না বেঁধে একদম তাওয়াক্কুল করবা না, এটা না। সেজন্য আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে মানে কাজ করতে বলে, কাজ করব, কাজ করতে আমাদেরকে বাধা দেয় না, আমরা কাজও করব, আমরা তাওয়াক্কুল করব। শুধু আবার কেউ যদি মনে করে যে এই তাওয়াক্কুল আল্লাহ ছাড়া অন্য কারো তাওয়াক্কুল করে, মানে পুরো ভরসা অন্যের উপরে, এটা হারাম। মানে যেসব কেউ আছে আমি পুরা তাওয়াক্কুল আপনার উপরে, না। মানে ইবনে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি আমাদেরকে একটি আয়াত বললেন যে ওয়া তাওয়াক্কাল আল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা যে নাকি চিরজীবন জীবন্ত এবং যিনি যিনি নাকি যার নাকি কোনো কোনো সময় মৃত্যু আসবে না। তারপরে বললেন যে উনি প্রত্যেকটা কথা উনার শুধু দেখবেন যে কোরআনের কোরআন থেকে আল্লাহ যেসব নাম আছে, আল্লাহ যেসব সিফাত আছে, এসব নিয়ে কথা বলে। তারপর বললেন যে ওয়াহুয়াল আলিমুল হাকিম ওয়াহুয়াল হাকিমুল খবীর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আলিম, তিনি সব বিষয়ে উনি জ্ঞান রাখেন, জ্ঞানী, মানে উনার জ্ঞান সব কিছু কি হবে না হবে সব ওনার জ্ঞান আছে। মানে আমার আমার মানে আমার নাফস সম্পর্কে মানে অন্য ব্যক্তি যা জানে এর থেকে বেশি আল্লাহ জানে, এবং আপনি আপনার নাফস সম্পর্কে আপনার নিজের সম্পর্কে যা জানেন এর থেকে বেশি কি আল্লাহ জানেন। মানে আল্লাহ আপনাকে, আপনি আল্লাহকে কি বলবেন, আপনার যা উদ্দেশ্য আল্লাহ কি আপনার থেকে বেশি, আপনার থেকে বেশি জানে, ওনার জ্ঞান। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাকিম, হিকমত, হাকিম ওনার যা জিনিস সৃষ্টি করেছে সব কিছুর হেকমত আছে। আমরা হেকমত জানি না। এখন কেউ বলতে পারে এই পোকা কেন সৃষ্টি করেছে, ওই সাপ কেন সৃষ্টি করেছে, এগুলো সব কিছু হেকমত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাকিম, আমরা কিছু জানি কিছু জানি না, ওনার হেকমত আছে সৃষ্টির মধ্যে, এবং যেসব হুকুম আহকাম আমাদের জন্য করেছে, যে কোনো হুকুম করেছে, আমরা তার হেকমত জানি আর না জানি, আমাদের পালন করতে হবে। এখন একটা জিনিস মানে আমরা জানলাম যে মদ পান করা হারাম, মদ খাইলে আমাদের মাতাল হয় সমস্যা, কিন্তু একটা জিনিস হারাম করেছে এটা আমরা হেকমত জানি না, না হেকমত জানেন আর না জানেন আপনি মানতে হবে। অনেক যারা নাকি মনে করে আর বুদ্ধিজীবী, আসলে ওরা বোকা, মানে অনেক ইসলামের বিভিন্ন হুকুম আহকাম নিয়ে মানে হাসে, বলে এটা এটা হারাম হওয়ার কারণ কি, আর কারণ কি এটা আমরা জানা প্রয়োজন নেই। যেমন ধর একটা টাকনুর নিচে জামা পরা, বলে টাকনুর নিচে জামা পরা এটা হারাম কেন? হারাম কেন এটা আমরা জানাতে প্রয়োজন নেই। আল্লাহ হারাম করেছে, রাসূল হারাম করেছে, আমরা মানতে হবে। কি হেকমত আছে, হেকমতটা যদি আমরা জেনে থাকি, হেকমতটা যদি আমরা জেনে থাকি আলহামদুলিল্লাহ, কিন্তু যদি না জানি আমাদের হেকমতটি জানা আমাদের জরুরত না, আমরা আমাদের কাজ করতে হবে। যদি হেকমত জানতে পারি আমাদের আরো ভালো, আমরা মনে খুশি লাগলো। কিন্তু যদি হেকমত নাও জানি, যদি আমরা যদি আল্লাহ করেছে নিশ্চয়ই তার মধ্যে খায়ের আছে, নিশ্চয়ই তার মধ্যে ভালো আছে। এবং খাবির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব কিছুতে উনার অভিজ্ঞ, সব অভিজ্ঞতা রাখে উনি, খাবির খেবরা থেকে। তো এগুলো সব নাম থেকে একটা সিফত আসে, মানে আল্লাহ যে নাম আসছে নাম থেকে আমরা একটা সিফত বের করবো। যেমন ধরেন আল হাই, উনি চির জীবন্ত, হাই, হাই থেকে কি সিফত বের হবে? হায়া, হায়াত। উনি আলিম, আলিম থেকে কি সিফত বের হবে? ইলম। উনি হাকিম, হাকিম থেকে কি? হিকমাহ। খাবির থেকে কি? খিবরা। প্রত্যেকটা নাম থেকে কি বের হবে? কি সিফাত বের হবে। তারপরে ইমাম ইবনে তাইমিয়া আরেকটা আয়াত বলতেছে যে ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার জ্ঞান, উনি বলতেছেন উনি ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি, মানে তিনি জানেন এই পৃথিবীর ভিতরে যা প্রবেশ করা হয় তা সম্পর্কে উনি জানে। পৃথিবীর ভিতরে কি প্রবেশ করা হয় হোসেন ভাই? পৃথিবীর ভিতরে কি প্রবেশ করা হয়? হুম, পৃথিবীর ভিতরে প্রবেশ করা হয় কি জাকির ভাই? মানুষ কবর দেওয়া হয় না, এটা পৃথিবীর ভিতরে দেন তো নাকি? মানুষ অথবা বীজ, শস্য, সব কি, অথবা বৃষ্টির পানি পৃথিবীর ভিতরে যায় না? এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ভিতরে যা প্রবেশ করে তা সম্পর্কে কি আল্লাহ সুবহানাহু জানেন। ওমা ইয়াখরুজু মিনহা, পৃথিবীর ভিতর থেকে যা বাইর হয়, কি বাইর হয়? শস্য বাইর হয়, আর কি বাইর হয়? হ্যাঁ, গাছপালা বাইর হয়, যা বাইর হয়, এগুলো এগুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং পৃথিবীর ভিতর থেকে গুপ্তধন বাইর হয় না? বর্তমানে স্বর্ণ, রূপ, স্বর্ণ, আপনার লোহা, তারপরে দিয়ে পেট্রোল, যা যা বাইর হয় পৃথিবীর ভিতর থেকে সব সম্পর্কে কি আল্লাহ সুবহানাহু জানেন। ওয়ামা ইয়ানজিলু মিনাস সামা, এবং আকাশ থেকে যা নামে, আকাশ থেকে কি নামে? বৃষ্টি, আর কি রহমত, ফেরেশতারা, ফেরেশতারা নামে, ঠিক আছে। ওয়ামা ইয়ারুজু, ওয়ামা ইয়ারুজু ফিহা, এবং আকাশে যা যা উঠে, আকাশে কি উঠে? হ্যাঁ, আকাশে উঠে মানুষের আমলনামা। আমাদের আমলনামা কি আকাশে উঠে, ফেরেশতারা আকাশে উঠে, ঠিক আছে। তো আমরা বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী যা পৃথিবীতে যা প্রবেশ করে তা জানে, পৃথিবীতে যা বাইর হয় তাও জানে, আকাশ থেকে যা নামে তাও জানে, আকাশে যা উঠে তাও জানে। আকাশে যে যে জিনিস উঠে মানুষের আমল নামা উঠে এবং ফেরেশতারা উঠে, মানুষের আমল নামা আকাশে উঠে, কিন্তু মানে ছোট্ট একটি কাজের জন্য আপনার আমল নামা আকাশে ওঠে না। আমরা যা আমরা যা যা কাজ করি, ইবাদত করি, এগুলো কি আল্লাহর কাছে সব কি উঠে, কিন্তু আপনার একটি কর্মের জন্য আপনার আমল নামা বন্ধ হয়ে থাকে। এটি কি আপনার যাকে পছন্দ করেন না তার জন্য, আপনি যে ব্যক্তিকে পছন্দ করেন না তার জন্য কি আপনার আমলনামা বন্ধ হয়ে থাকে? এটা বুঝতে পেরেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, এই তো ক্লিয়ার করে বলি না আপনারা বোঝার জন্য আর কি, চিন্তা করার জন্য। মানে আপনি যাকে পছন্দ করেন না তার জন্য আপনার আমলনামাটি বন্ধ হয়ে থাকে না। আপনি যেমন একটা একটা আপনাকে উদাহরণ দেই, আপনি অনেক কষ্ট করে আপনার একটি কাজ আছে, সরকারি কোনো একটি মিনিস্ট্রিতে আপনার কোনো একটি কাজ আছে একটি মিনিস্ট্রিতে, তা আপনি অনেক কষ্ট করে ফাইল রেডি করছেন, আপনার সব কাগজপত্র ঠিক আছে, এখন আপনি অফিসারকে দিচ্ছেন, অফিসার আপনার ফাইলটা দিয়ে রাখিয়ে দিচ্ছে, অন্যজনের ফাইল আসতেছে নিচ্ছে, আপনার ফাইলটাকে আলাদা রাখিয়ে দিচ্ছে, মানে আপনার ফাইলটা মানে ভিতরে যাচ্ছে না, আপনার কাজ স্টপ। এরকম সেম জিনিসটা এরকম আপনি আমল করতেছেন, নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, নফল রোজা রাখতেছেন, কিন্তু আপনার আমল নামা সব আকাশে স্টপ, যাচ্ছে না। যেমন নাকি বলতেছে মানুষের আমল যেসব নাকি আকাশে গেলে আল্লাহ এটা জানে। স্টপ হওয়ার কারণ কি? হাদিসে বলতেছে যে কোন একজন ব্যক্তি, একজন মুসলিম আর এক মুসলিমের সাথে যদি তিন দিন কথা না বলে, তিন দিন কথা না বলে, তখন তাদের আমলনামা আকাশে ওঠে না। সেজন্য আমি বলছি যাকে পছন্দ করেন না, মানে মানুষ কাছে কথা বলে না, যাকে পছন্দ করে নাকে পছন্দ করে না, মানে আপনার সাথে আপনার ভাষায় ঝগড়া হলো, ঝগড়ার পরে কি করেন? কথা স্টপ। যখন নাকি আপনি আপনার ভাইয়ের সাথে কথা বলা স্টপ করেছেন, তখন থেকে আপনাদের আমলনামা বন্ধ, মানে আমলনামা কবুল হওয়া বন্ধ, আকাশে উঠতেছে না। সেজন্য ভাইরা এটি খুবই বিপজ্জনক যে আপনার সাথে আপনার কোন একজন ভাইয়ের সাথে আপনি কথা বলা বন্ধ করবেন, এটি খুবই বিপজ্জনক। সেজন্য যেভাবে হোক কথা বলা বন্ধ করবেন না, কথা বলা বন্ধ করবেন না। মানে আপনি ওর সাথে, ও খারাপ ব্যক্তি ভালো না, কিন্তু কথা বলা বন্ধ করবেন না। আবার বন্ধু হওয়া, আমি বলছি না সে পুরো বন্ধু হয়ে যান, মোটামুটি সালাম দিয়ে আপনি তার সাথে সম্পর্কটা কি ঠিক রাখবেন। কারণ যে নাকি সালাম দিবে, সম্পর্কটা আবার মিলাবে, সে হবে আল্লাহর কাছে উত্তম। যদি আপনি দুনিয়াতে দেখতেছেন আপনি আপনাকে ছোট বানাচ্ছেন, যদি দেখতেছেন সে দোষী, দেখতেছেন কি সে দোষী, তা আপনি মিলে যান। কারণ সে দোষী হোক আপনি দোষী হোক, হাদিসে বলে নাই যে মানে যে দোষী, হাদিসে কি বলছে যে যে দোষী তারটা কবুল হবে না, আর যে দোষী না তারটা কবুল হবে বলছে? বলছে না, দুজনের কথা বলেছে। সেজন্য ভাইরা আপনি আপনার শত্রুর জন্য আপনার আমলনা বন্ধ করবেন না। সেজন্য ভাইরা আপনি এমন আছে একজন ভাই, আপনি বাংলাদেশে বাংলাদেশে আপনার সাথে ঝগড়া হয়েছিল আজকে থেকে কয়েক বছর আগে, আপনার কাছে কথা কথা বলা বন্ধ করে দিয়েছেন, এখন পর্যন্ত এসে কথা বলেন না, আপনার আমলনামা বন্ধ। সেজন্য আপনি এভাবে না যে তার সাথে কথা বলা শুরু করে দিবেন, তাকে বন্ধু বানাবেন, এই এরকম না। শুধুমাত্র তার সাথে যেই আপনার আরই ছিল কথা বলা বন্ধ ছিল, তার সাথে কথা বলা শুরু করে দিবেন। কথা বলা, ভাই আমি মানে আপনার সাথে ঝগড়া হয়েছিল, আমি ক্ষমা চাই আপনার থেকে, আমাকে মাফ করে দেন, ব্যাস শেষ। অত সালাম দিলেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন, হ্যাঁ, যদি আপনি সালাম দিয়েছেন, সে সালামের উত্তর দেয়নি, এটা আপনার দায়িত্ব না, আপনার কাজ হয়ে গিয়েছে। আপনার দরকার আপনার আমল নামাটা কি উপরে উঠুক। আমি দেখেছি অনেক মানুষ যে ওস্তাদ ছাত্র, মানে ছাত্র ওস্তাদের সাথে বেয়াদবি করে, ওস্তাদ পরে ছাত্রের সাথে কথা বলে না, এবার ওস্তাদ যে এবার ওস্তাদের কত মানে কত ইমানদার, সে বলতে দরকার না, আমি ছাত্রের সাথে মিলে যাই। অথবা পিতা মাতা, দেখা যায় গেছে মানে পিতা মাতা অথবা মানে পিতা এবং সন্তান, অথবা মাতা এবং সন্তান, মানে মাতা আপনার সন্তান মানে মার সাথে বেয়াদবি করেছে, বেয়াদবি করেছে, এই ব্যাপারে যদিও সন্তান বেয়াদবি করেছে, মা এত পরেশগার, মা বলে না আমি সে কথা বলি যেন ও ভালো থাকে, আমি আমার আমলনামা ভালো থাকুক। সেজন্য ভাইরা মানে অবশ্যই এটা মানে অন্য মুসলিমের জন্য, আবার এটা মনে রাখবেন না আবার পিতা মাতার জন্য আমি এটা এর উদ্দেশ্য হলো যে পিতা মাতা কত পরেশগার, এর উদ্দেশ্য না যে আপনি আপনার সন্তানের সাথে এরকম অন্য মানুষের সাথে এরকম তুলনা হবে। অনেক সময় আপনি শাস্তি দেওয়ার জন্য হলো অন্য ব্যাপার, মানে কাকে শাস্তি দিচ্ছেন, কোনো সন্তানকে শাস্তি দিচ্ছেন তার সাথে কথা না বলে, এটা হলো অন্য ব্যাপার। যদি তিন দিন থেকে বেশি হয় সমস্যা নেই, কিন্তু তাকে আপনি শাস্তি দিচ্ছেন, অথবা কোনো একটি কয়েকজন ব্যক্তি তাকে পুরা সমাজ তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তাদের সাথে কথা বলা বন্ধ করেছে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু আপনি ব্যক্তিগত ঝগড়া হওয়ার পরে আপনি কথা বলা বন্ধ করেছেন এরকম যেন না হয়। কিন্তু কাউকে যদি শাস্তি দেওয়ার জন্য কোনো সমাজ কোনো কয়েকজন ব্যক্তি শাস্তি দেওয়ার জন্য কথা বলা বন্ধ করে, যদি এটা এক সপ্তাহ এক মাস হয় কোনো সমস্যা নেই। অত স্বামী স্ত্রী তাদের সাথে ঝগড়া হয়েছে, স্ত্রীকে শাস্তি দেওয়ার জন্য স্বামী তার সাথে কথা বলা বন্ধ করেছে, এটা তিন দিন হোক চার দিন হোক আরো বেশি হোক কোনো সমস্যা নেই। মানে শাস্তির জন্য যদি হয়ে থাকে তাহলে এটি কোনো সমস্যা নেই। কিন্তু আপনি পরস্পর বন্ধু, আপনি যদি তার সাথে কথা বলা বন্ধ করেন তার কিছু আসা যায় না, কথা বুঝতে পেরেছেন? সেজন্য এইসব ধরনের সম্পর্ক যেন বিচ্ছিন্ন না হয়। আমরা কথা বলবো, আমাদের উদ্দেশ্য থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আমলনামা বন্ধ না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।